আসসালামু আলাইকুম, TGN twenty four YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকের এবারে খবরে আলোচনা রয়েছে সৌদি আরবের প্রবাসীদের জন্য ব্রেকিং নিউজ। রমজান মাসের জন্য কর্মঘণ্টা প্রকাশ করল সৌদি আরব সরকার। চলুন খবরে বিস্তারিত জেনে নেওয়া যাক। গতকাল সৌদি আরবের মানব সম্পদ মন্ত্রণালয়ের পক্ষ থেকে অফিসিয়াল এক বার্তায় সৌদি আরবে রমজান মাসে পাবলিক সেক্টরে কর্মঘণ্টা প্রকাশ করা হয়েছে। সেখানে জানানো হয়েছে সৌদি আরবে পাবলিক সেক্টর সেখানে কর্মঘণ্টা দুই ঘন্টা হ্রাস করা হয়েছে। আর বলা হয়েছে রমজান মাসে কর্মঘণ্টা চলবে মাত্র পাঁচ ঘন্টা, অর্থাৎ সকাল দশটা থেকে দুপুর তিনটা পর্যন্ত সৌদি আরবে পাবলিক সেক্টরে কর্মঘণ্টা চলবে, অর্থাৎ কাজ চলবে। এ ব্যাপারে একটি বিশেষ নোটিশ তারা শেয়ার করেছে, যেটা আজেল নিউজ টোয়েন্টি ফোরের মাধ্যমে আমরা পেয়েছি। আপনারা স্ক্রিনে লক্ষ্য করুন। আর এর থেকে বোঝা যাচ্ছে যে সৌদি আরবে রমজান মাসে কাজের সময়সূচি কিছুটা কমল। আমাদের যে সমস্ত প্রবাসীরা সৌদি আরবে বসবাস করছেন, পাবলিক সেক্টরে যারা কাজ করেন, অর্থাৎ সরকারি সেক্টরে বা বিশেষ করে অফিস আদালতে, তাদের ক্ষেত্রে কর্মঘণ্টা কিন্তু কমল। মাত্র পাঁচ ঘন্টা আপনাকে রমজানে কাজ করতে হবে, সকাল দশটা থেকে দুপুর তিনটা পর্যন্ত। তবে যারা প্রাইভেট সেক্টরে বা বেসরকারি সেক্টরে কাজ করে তাদের ব্যাপারে কোনো রকম কোনো সুখবর এখন পর্যন্ত আসেনি। তাদের কর্মঘণ্টা আদৌ কমানো হবে কিনা বা কমালে সেটা কতক্ষণ কমানো হবে সেটা স্পষ্ট নয়। তবে আমরা প্রতি বছরে দেখেছি যে প্রাইভেট সেক্টরেও কর্মঘণ্টা ন্যূনতম এক ঘন্টা কমানো হয়। সেটা আপনারা ইনশাআল্লাহ রমজান মাসের প্রথম সপ্তাহেই আপনারা এ বিষয়ে জানতে পারবেন যে কয় ঘন্টা সময় কমানো হচ্ছে। যেহেতু রমজানে প্রচণ্ড গরম থাকে, এই গরমের মধ্যে রোজা থেকে কাজ করাটা দুরূহ, আর এই জন্য কর্তৃপক্ষ রোজার সময় কাজের পরিধি কিছুটা কমিয়ে নিয়ে আসে। আবার অনেক কোম্পানি বা প্রতিষ্ঠান তারা কর্মীদের যে ডিউটি, সেই ডিউটি শিফট পরিবর্তন করে দেয়, যাতে করে রোজা থাকাকালীন অবস্থায় তাদেরকে কষ্ট করতে না হয়। খবরটি আমাদের সৌদি আরবে সকল প্রবাসীদের সাথে শেয়ার করে সবাইকে এই গুরুত্বপূর্ণ খবরটি জানার সুযোগ করে দিন। আর আপনি যদি আমাদের এই চ্যানেল তো হয়ে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন প্রবাসীদের সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।